এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। তো রোহিত সঙ্গীতার লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। বিষয়টা হলো আজ কিন্তু জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠী হোক আর যাই হোক, সারাদিন পুরোপুরি বাড়িতেই কাটিয়ে দিয়েছি। আর এখন বাজে 4:30 কি 5টা এরকম বিকেল। তো এখন কিন্তু আমি রেডি হব আর যেতে হবে এখন মামা শ্বশুরের বাড়িতে। ব্যাপারটা হলো ষষ্ঠী হোক আর যাই হোক, নিমন্ত্রণ যেহেতু মামি শাশুড়ি করেছে যেতে হবে। আর বাবার বাড়ির ষষ্ঠীটা গতকাল খাবো। তো চলো সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে এখন চটপট তৈরি হই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো এদিকে কিন্তু আমি দেখতে দেখতে তাড়াতাড়ি করে রেডিও হয়ে গেছি, কেননা ওই যে অনেকটাই বেলা হয়ে গেছে, এখন যদি না যায় তবে সন্ধেবেলাতে যেতে হবে দুপুরের খাওয়া দাওয়াটা করতে।
আমরাও সাইকেলে যাবো।
তো তোমরা তো সবাই দেখতেই পেলে আমার ননদও কিন্তু চলে এসেছে। আসলে ওদেরও আজকে ওখানেই নিমন্ত্রণ আছে, তাই কিন্তু আমরা সবাই একসঙ্গে বেরিয়েছিলাম। আর ওদিকে তোমাদের দাদা ভাই আর আমার ননদের বর ওরা গেছে বাজারে, ওখান দিয়ে মিষ্টি নিয়ে চলে যাবে, আর আমরা যাচ্ছি এদিকে টোটো করে। মাত্র 5 মিনিটের রাস্তা, দেখতে দেখতেই কিন্তু পৌঁছে গেলাম মামার বাড়িতে। আর এখানে আসতে দেখি সব সেজেগুজে রিলস করতে ব্যস্ত। আর এখানে কথা হচ্ছিল কে কতদিনে ঠিকঠাক করে ক্যামেরা করা শিখবে। আর এদিকে আমি কিন্তু টুকটাক রিলস ভিডিও করতে পারলেও ক্যামেরাটা করতে পারি না, সেটা নিয়ে এবার আমি একটু ভাবছি আমার আবার কতদিন সময় লাগবে। যাই হোক, এদিকে কিন্তু দেখতে দেখতে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি, কেননা প্রায় সন্ধে সন্ধেই হয়ে গেছে। এদিকে আবার সন্ধে হতে না হতে সব কিছু নিয়ে বসে পড়েছে, এই যেমন চিড়ে মুড়ি দই যা কিছু ছিল ঘরে সব কিছু। আসলে জামাই ষষ্ঠীতে নাকি এইসব খাওয়ার নিয়ম আছে, তাই বলে আমার মামি শাশুড়ি। আমাকেও অনেক করে বলছিল খাওয়ার কথা, তবে আমি একটু আগে ভাত খেয়েছি বলে বললাম না থাক, এখন আর চিড়ে মুড়ি খাবো না। তাই কিন্তু প্লেটে করে অল্প একটু দই নিয়েছি, সেটাই এখন এখানে বসে বসে খাবো। আজকে এই 6-6টা ননদের মাঝখানে আমি একা মাত্র বৌদি। আসলে আমার মামা শ্বশুরের 5টা মেয়ে আর আমার একটা ননদ। আচ্ছা, তোমাদের কার কটা ননদ আছে আমাকে যদি পারো একটু কমেন্ট করে জানিও। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া হয়েছে, সন্ধ্যাবেলার খাওয়া দাওয়া হলো, তবে রাতের খাওয়ার জন্য এখানে কিন্তু এই মেশোটা রান্না করছে। যাই বলো তাই বলো, সারাদিনে কিন্তু বেশ গরম পড়েছে, আর এখন সারাদিনের এই গরম সহ্য করার পরে একটুও ভালো লাগছে না, তাই কিন্তু ঘরে এসে শুয়ে পড়েছি। আর ওদিকে আমার ননদের বর আর তোমাদের দাদা ভাই গেছে বাজারে মামির জন্য গিফট আনতে।
তো দেখো এদিকে কিন্তু তোমাদের দাদা ভাই আর আমার
এদিকে ঘুরে নাও।
অনি তোমার জন্য গিফট।
ননদের বর, মানে দুজন মিলে দেখো এই গিফটটা নিয়ে এসেছে।
বাবা, এই দেখো মার জন্য গিফট নিয়ে
এটা হচ্ছে,
ধরো ধরো ধরো, আমি আর দাদা মিলে তোমারে দিলাম এটা গিফট।
এসেছে জামাই। মিলিত
সুন্দর হয়েছে বাবা,
তো দেখো প্লেটগুলো কত সুন্দর।
খুব সুন্দর হয়েছে লাগছে।
হ্যাঁ সত্যি কালারটা হেবি সুন্দর হয়েছে।
বলছি লজে তো বিয়ে নিয়ে হচ্ছে, সেখান থেকে চুরি করে নিয়ে আসলো নাকি?
আর এর মধ্যে এই যে প্লেট আছে।
সবাই শোনো, হ্যালো গাইস, আমার ভাইতে আর আমার জামাই আমাকে এই জিনিসটা দুজনে মিলে গিফট করেছে।
তো তুমি কতটা খুশি?
গাইস কেমন হয়েছে বলো তোমরা দেখে।
কতটা খুশি?
আমি আমি হ্যাপি হ্যাপি খুশি।
ভাত খাওয়ার দায়িত্ব আমি নিলাম। আজকে থেকে শাশুড়ি মা তোমার ভাত খাওয়ার প্লেটে ভাত খাওয়ার দায়িত্ব আমি নিলাম।
খাওয়ানোর দায়িত্ব মামির।
হ্যাঁ, এবার এই প্লেটে করে সবাইকে খেতে দাও।
প্রত্যেক বছর বছর
প্রত্যেক বছর।
দাঁড়াও।